আজ দুপুরবেলা আশা ফোন করে বলেছে ওদের ঘরে আমাদের আয়ুষ্মান কার্ড এসেছে, আয়ুষ্মান কার্ড আনার জন্য যেতে হবে বিকালে। তাই আমি আমার ননাসের সাথে চলে যাচ্ছি। যাওয়ার পথে আমি আমার জীবনীয় একটা কথা তোমাদের কাছে শেয়ার করে যাচ্ছি। যখন আমি যখন আমি ছোটো ছিলাম তখন আমার অনেক জ্বর হয়েছিল। তো জ্বরের তো ভিডিও কিছু আমার কাছে নেই, আমি তাই গল্পের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করে যাচ্ছি। তো কি হয়েছে, ছোটোবেলায় যখন অনেক জ্বর হয়েছিল তখন আমার মা একটা মেডিকেলে গিয়ে বলে আমার জন্য ওষুধ এনেছিল। ওষুধ খেয়ে তো কিছুতেই আমার জ্বর কমছিল না। তাই মা অনেক বড় ডাক্তারের কাছে চলে গিয়েছিল। ডাক্তার বলেছে আমার নাকি টাইফয়েড হয়েছিল। মা যখন শুনেছে আমার টাইফয়েড হয়েছিল, মা অনেক কান্দাকুটি করছিল। তখন আমি আমার মাকে বলছিলাম, তুমি কাঁদবে না মা, ঠিক আমার জ্বর সেরে যাবে, তুমি ওষুধ দিয়েছো তো। ওষুধ তো খেয়েছি, আমার জ্বরটা তো সেরে গেছে, কিন্তু কি একটা প্রবলেম হয়েছিল, আমার সব চুল একটু একটু করে সব চুলও নাড়া হয়ে গিয়েছিল। আমার চুল নাড়া হয়ে গেছে দেখে মা অনেক কান্দাকুটি করছিল যে এই মেয়ে চুল পড়ে গেছে, ওই মেয়েকে কে বিয়ে করবে। আমি মাকে বলেছি আমাকে বিয়ে দিতে হবে না, আমি তোমার ছেলে হয়ে তোমার ঘরে বসে থাকবো। মা বলছে মেয়ে হয়েছে, একদিন না একদিন তো পরের ঘরে যেতে হবে। দেখো আমার মার কেমন কপাল, আমার বিয়েও মা দেখতে পারেনি। আজ আমি অনেক সুখী, আমার মাথার চুল পড়ে আছে, কিন্তু আমার মা দেখে যেতে পারেনি। হঠাৎ করে আমার মার কাল বেমার হয়েছিল, ব্লাড ক্যান্সার। ছয় মাসের ভিতরে ব্লাড ক্যান্সারে আমার মাকে নিয়ে চলে গেল। এখন এমন একটা দিন এসেছে আমি মাকে কিছুই বলতে পারছিলাম না। এত কষ্ট, এত দুঃখে দিন কেটে যাচ্ছে, কিন্তু মাকে কিছু বলতে পারছি না। যেহেতু মা চলে গিয়েছিল, বাবা ছিল, বাবার কাছে কিছুটা মনের কথা বলতে পারতাম। এখন এমন অবস্থা হয়েছে, এক বছর হয়েছে বাবাও আমাকে ছেড়ে চলে গেল। এখন আমার এক ছেলে এক মেয়ে, আমার হাজব্যান্ডকে নিয়েই আমি চলে যাচ্ছি, যেমনি তেমনি দিন কাটছে। তো আমরা আমার জীবনী আর কিছু কাহিনী শুনতে হলে আমাকে কমেন্টে বলবে। আর কিছু তোমাদেরকে বলছি না। আমাদের মানে আমাদের আয়ুষ্মান কাটা কার্ড লওয়া হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। আমরা আয়ুষ্মান কার্ড নিয়ে ঘরে ফিরে আসছি। প্রায় সন্ধ্যা নেমে আসছে। সন্ধ্যার আকাশগুলো দেখতে এত ভালো লেগেছে, তা তোমাদের কাছে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদেরকে বিশেষ কিছু বলছি না, এখন আমি ঘরে চলে যাচ্ছি। Tata, bye bye.